এই দেখো কাজ হয়ে গেছে। এই প্রথম আমি ঢুকলাম কাজ হওয়ার পরে। এই যে পুরো চারিপাশটা করে দিয়েছে, কাজ হয়ে গেছে। কিন্তু এখন এই ধোয়া মোছাগুলো বাকি রয়েছে। ধোয়া মোছাগুলো হলে তারপরে আমরা এই ঘরে এন্ট্রান্স নেব। এই হচ্ছে ঘরের এখন পরিস্থিতি। রংটা হবে, রং এর মধ্যেই হবে, হলে আবার তোমাদেরকে দেখাবো কেমন হলো। গুড মর্নিং সবাইকে।
সকাল সকাল রান্না স্টার্ট হয়ে গেছে। আজ তো আর রবিবার না, সোমবার অফিস যেতে হবে। তো এই যে মাছের ঝোল করবো বলে মাছটা এখানে কেটে কুটে ধুয়ে বাছা ছিলই। মাছের কথা পরে বলছি, এখন মাছটা ভাজতে দিয়েছি, ওটা দেখো এক্সস্টের আওয়াজ হচ্ছে, আওয়াজটা একটু ইগনোর করো। এখানে পেঁয়াজ কলি আলু ভেজে নিয়েছি, ফুলকপি আলু কেটে রেখেছি, এটা দিয়ে মাছের ঝোল হবে। মাছের কথাটা বলি, মাছের ঘটনাটা কি হয়েছে। কালকে শ্যাম্পু করেছি তো চুলটার কি অবস্থা। মাছটা কালকে রাতেই বার করেছিলাম, ভাবলাম যে রাত্রিবেলা ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো আর ইয়ে ভাজবো, কি বলে পেঁয়াজ কলি আলু ভাজবো, ভেজে ওটা দিয়ে ভাত খাবো। দিদি বলল না চলো ওপরে খাবার রয়েছে ও ঘরে, ওখানে ওইগুলোই খাওয়া হবে। তারপরে খিচুড়ি টিচুড়ি খাওয়া হলো রাত্রিবেলা, এগুলো থেকে গেল। তো এখন ভাবছি এই মাছটা করে নিচ্ছি, একেবারে রাতের হয়ে যাবে তাহলে চার পিস, আর তার সাথে পেঁয়াজ কলি আলু ভাজা। আর আমি যাওয়ার সময় অল্প একটু ভাত দিয়ে এক পিস মাছ দিয়ে খেয়ে চলে যাবো। টিফিনে অন্য কিছু নিয়ে নেবো, কারণ টিফিনে আর ভাত খাবো না, টিফিনে ভাত খেলে বড্ড শীত করে গো।
এই যে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, ধনে পাতা দিয়ে, বড়িটা নেই, বড়িটা থাকলে ভালো হতো। মোটামুটি রেডি, ফুটে উঠলে নামিয়ে দেবো। ধনে পাতা টাতা দিয়ে দিয়েছি।
ভাত যদি টিফিনে নিয়ে যাই, তোমাদের বলেছি না খুব ঘুম পায় আর ভীষণ ঠান্ডা লাগে। সেদিন তাও নিয়ে গেছিলাম, কিন্তু আজকে আর নিয়ে যাব না, খেয়ে যাব। এই যে আমার খাবার দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। টেবিলটা একদম মেসি হয়ে আছে তো, ঘরে কাজ হলে যা হয় বুঝতেই পারছো। এই যে একটু পেঁয়াজ, এই দেখো একটু পেঁয়াজ কলি আলু ভাজা নিয়েছি, আর এক পিস মাছ, কাতলার পেটি, ফুলকপি আলু দিয়ে ঝোল, সঙ্গে একটা কাঁচা লঙ্কা অবশ্যই আছে, নিয়ে নিয়েছি। পল্লব এখনও ঢোকেনি আদরকে দিয়ে, ওদের পরীক্ষা চলছে তো, তো ও ঢুকুক, আমি খেয়ে নিই, নিয়ে ওপরে যাব রেডি হতে। জামা কাপড় সব ওপরে রয়েছে। চলে এসছি, এবার রেডি হবো। এই যে জামা কাপড় সব বের করে নিয়েছি, রেডি হবো, রেডি হয়ে বেরিয়ে যাবো, টাইম নেই হাতে। আর ভাত খাওয়া কমপ্লিট করে পল্লব ঢুকে গেছে, ওকে ওর খাবার দাবার বুঝিয়ে দিয়ে আমি ওপরে চলে এসেছি। রেডি হয়ে আবার আসছি তোমাদের কাছে। রেডি হয়ে গেছি। এই যে দিদিদের ব্যালকনিটা, এইটা তোমাদের দেখানো হয়নি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে দেখো ব্যালকনিতে আছি, আর এই যে বাইরেটা রাস্তাটা, টোটো আসলেই দেখতে পাবো। চলো বেরোই, পরে এসে আবার কথা হবে তোমাদের সাথে। আজকে রাতটাও ওপরেই থাকবো, পরে এসে কথা বলছি, কেমন? টাটা।
সোজা চলে এসেছি ওপরের ঘরে। দেখছি কি আমার ব্যাগের মধ্যে আমাদের নিচের ঘরের চাবিটা নেই। এখন দেখি ওপরে কোথায় রেখে গেছি নাকি, তাহলে একবার নিচে যাব, নিচে গিয়ে একটুখানি ভাতের আয়োজনটা, মানে ভাতের সব কিছু রেডি করে রেখে আসবো। রান্না সব রয়েছে। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধে তো এখন দিতে পারবো না, কারণ ঠাকুরের আসন এখনো ঠিক করা হয়নি, কালকেও হবে না, কারণ জল দেওয়া এখন চলবে তিন চার দিন ধরে। দেখা যাক, আগে জামা কাপড়টা চেঞ্জ করি। ওই ঘরের বিছানায় শুই আর জামা কাপড়গুলো এই ঘরের বিছানায় থাকে, চেঞ্জ করলাম। দাঁড়াও ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আসছি তোমাদের কাছে আবার। ঠান্ডাটা আজকে মনে হচ্ছে একটু কম আছে। নিচে চলে এসেছি, নিচে এসে ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। বাসনগুলো সিঙ্কে রাখা ছিল, সেগুলো গুছিয়ে রাখলাম। দেখো টেবিলটা দেখেছো কতগুলো কাপ রয়েছে ওখানে। কালকে মিস্ত্রিরা চা খেয়েছে, তারপরে আমরা সবাই একসাথে চা খেয়েছিলাম, সেই কাপগুলো ওগুলো তুলতে হবে। তার আগে যেটা সব থেকে বড় কাজ রয়েছে সেটা হচ্ছে দেওয়ালটায় জল দিতে হবে। চলো দেওয়ালটায় আগে জল দিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করি। জল দিয়ে ফেলেছি, সব ভিজে গেছে হাত পা। জল দেওয়া হয়ে গেল, ভাতও এক ফুট হয়ে গেছে। দেখো ঘড়ি খুলতে ভুলে গেছি, দেখেছো? এবার কালকে তো নিরামিষ দিন, সবজিপাতিটা একটু কেটে গুছিয়ে রেখে ওপরে চলে যাবো। পল্লব এলে আবার নিচে আসবো, চা খাবো, ভাতটা সেকেন্ড ফুট দেবো, খাওয়া দাওয়া করবো, শুতে যাবো। এই দেখো কালকে পাঁচমিশালি তরকারি করবো বলে এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, মটরশুঁটি, ফুলকপি, টমেটো সব কেটে ধুয়ে এখন সিঙ্কেই থাক, পরে তুলে রাখবো, কারণ এই দিকটা এখনো এঁঠো হয়ে আছে তো। এদিকে মোটামুটি সব সারা হয়ে গেছে। এবার যাই দিদিদের ঘরে, একটু সিরিয়াল দেখবো, দিদিদের সাথে বসে গল্প করব, তারপরে ওপরে যাব। পল্লব আসলে আসবো। দশটা বাজে, খাবার নিয়ে চলে এসেছি, খেতে বসে যাচ্ছি। খাবারে কি কি আছে দেখিয়ে দিই তোমাদের। খাবারে আছে হচ্ছে সেই সকালে যেটা রান্না করেছিলাম ওইটাই, পেঁয়াজ কলি আলু ভাজা আর কাতলা মাছের ফুলকপি দিয়ে ঝোল। চলো খেয়ে নি। এ নাও লঙ্কা নাও,
দিয়ে দাও।
চলো খেয়ে নি।
আজকে পাবদা মাছের একটা নতুন রেসিপি রান্না করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। দেখো কড়াইতে আগে পাবদা মাছগুলো ভেজে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন। তারপরে এর মধ্যে একটা পেস্ট তৈরি করেছি, যার মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর সাদা তিল। সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেবো। পেস্টটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেস্টটা যখন অনেকটা হয়ে আসে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো, নুন দেবো আর একটুখানি ধনে গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেড়ে চেড়ে তেল ছেড়ে আসা পর্যন্ত ওয়েট করব। তেলটা যেই ছেড়ে আসবে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা যদি গরম জল দাও তাহলে টেস্টটা আরও ভালো হবে। এমনিতেই তো লোহার কড়াইতে করছি, টেস্ট তো ভালো হবেই। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে জলটা দিয়ে যেই ফুটে উঠবে, ফুটে উঠলে দিয়ে দেবো হচ্ছে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে আবার ফুটিয়ে নিয়ে ওপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মিষ্টি চাইলে তোমরা একটু অ্যাড করতে পারো, কিন্তু আমি এর মধ্যে মিষ্টি অ্যাড করিনি। খেতে কিন্তু গরম ভাতে দুর্ধর্ষ লেগেছিলো। এইভাবে একবার তিল পাবদা বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। চলো, আমি তো নতুন নতুন ট্রাই করেই যাই, আর দেখি বেশিরভাগটাই ভালোই হয়, খুব একটা যে খারাপ কোনোটা হয় তা নয়। আর এখন শীতকালে এই ধনেপাতার গন্ধটা জাস্ট অসাম লাগে। চলো তাহলে এই রেসিপিটা যদি কেউ বানাও আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তবে আমাদের খুব ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে।
দেখো রাত্রি সাড়ে দশটার সময়, এখন তার সময় হয়েছে, তাও আমি বকে বকে যে শিগগির আজকে কাটো, কালকে মঙ্গলবার, কালকে আর কাটতে পারবে না। দাড়িগুলো কেমন দেখতে লাগছে, দিয়ে গরম জল করে নিয়ে এসছি, এখন বসেছে দাড়ি কাটতে। কিছু বলবে?
কি বলবো?
বলবে না কিছু।
হোম মিনিস্টারের প্রেসারে দাঁড়িয়ে যাচ্ছে, হোম মিনিস্টারের প্রেসার।
আমি ফ্রেশ হয়ে, একদম ফ্রেশ হয়ে মানে শোয়ার সময় যেগুলো ফ্রেশ হওয়ার থাকে, নাইট ক্রিম মেখে নিয়েছি, ময়েশ্চারাইজার মাখা হয়ে গেছে, দিয়ে সব রেডি টেডি করে নিয়ে এই দেখো সোয়েটার মাথার কাছে নিয়ে নেব, কারণ সকালে উঠেই সোয়েটার লাগবে। আমি এখন একটু শোবো, তারপরে ও এলে দুজনে মিলে ভাবছি একটা এপিসোড বোধহয় দেখতে পারবো, ঘুম এখনো পাইনি, দেখে তারপরে ঘুমাবো। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আর দিদি মন্দিরাদি তুমি জিজ্ঞেস করছিলে যে দিদিরা কোথায় থাকে, অ্যাকচুয়ালি দিদিদের এই যে এই যে দেখছো দোতলাটা, এর ঠিক নিচের যে একতলাটা সেম সেম ঘর আছে, সেই ঘরগুলোতে দিদিরা থাকে। আর ওই পাশটা হচ্ছে দিদিদের এক্সটেন্ডেড, ওই ওই পাশে যে সিস্টেমটা যেটার মধ্যে আমরা থাকি ওটা শুধু আমাদেরই, মানে ওটা শুধু ভাড়া পারপাসেই থাকে আর কি। তো ওখানে হয়ে গেছে মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, কালার করাটা বাকি আছে, কালারটা তো এখন হবে না, ছ সাতটা দিন একটু আগে জল খাওয়াতে হবে, তারপর আর সেই ছ সাতটা দিন আমাদের রাতের শোয়াটা হয়তো এখানেই শুতে হবে, কারণ কিছু করার নেই। ওখানে তো খাটটাকে সরাতে পারবো না প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে
জল পাঁচবার চারবার পাঁচবার করে জল দেওয়া হচ্ছে, তা ঘরটা হয়ে গেছে মারাত্মক ঠান্ডা। সেইটুকু কেটে উঠলে মোটামুটি ধরে নাও এই সপ্তাহটা বোধহয় ওপরেই থেকে যেতে হবে আমাদের, মানে ঘুমানোর টাইমটা, ঘুমটা ওপরেই ঘুমাতে হবে। আর জানো এই জানলাটা খোলা যায় না কেন? এই জানলার ওপারে যার কোয়ার্টার আছে তার একতলা, যদিও দোতলা নয়, সেই মহিলা মানে এত নোংরা এত নোংরা, নোংরাপাতি ওখানে ফেলে রাখে, যার ফলে এই জানলাটা খুললেই নোংরার গন্ধ বেরোয়, ওই জন্য এই জানলাটা খোলা যায়। জানলাটা খোলা যায় না, দিদিদের ওই জানলাটা খোলা যায়, দুটো জানলার একটাও জানলা খুলতে পারে না। কি করা যাবে বলো, মানুষজন যদি এরকম হয় কিচ্ছু করার নেই। চলো টাটা, গুড নাইট। ওই দেখো, দেখছো জানো কি করেছে, অলরেডি মুখে বোরোলিন মেখে ফেলেছে। আমি বলছি তুমি মুখে বোরোলিন মাখছো, আমি গরম জল কেন করে আনলাম, তুমি শেভ করবে না? তারপরে আবার শেভ করতে বসেছে।